রাত বারোটায় হঠাৎ আমার ফোনে একটা কল আসে। কলের উপাস থেকে মা কান্না করতেছে আর বলতেছে, তোর বাবার বুকে অনেক ব্যথা উঠেছে, দোয়া করিস, আমি হসপিটালে ভর্তি করিয়েছি। এই কথা শোনার পর থেকে আমি পাগলের মতন কান্না করা শুরু করেছি এবং কান্না করতেছি আর বোরকা পড়তেছি যে বাবার কাছে যাব বলে। শাশুড়ি মা এসে দেখে বলতেছে, এত রাত্রে বাইরে বের হওয়া যাবে না, এত রাত্রে বাইরে বের হলে বেটারা তোকে ছিঁড়ে ছিঁড়ে খাবে। শাশুড়ির পায়ে ধরে কান্না করলাম আর বললাম, মা আপনি একটু আমার সাথে চলেন। সে বলল, এত রাত্রে আমি বের হতে পারবো না, আমার অনেক ঘুম আসতেছে, আমি ঘুমাতে গেলাম। এই বলেই সে ঘুমাতে চলে গেল। স্বামীর হাতে পায়ে ধরে বললাম, অন্তত আপনি আমাকে একটু এগিয়ে নিয়ে চলেন বা আপনি আমার সাথে একটু চলেন। সে আমাকে বলল, তোর বাবা মরলে তাতে আমার কি, আমি কেন যাব এত রাতে? এসব চিন্তা করতে করতে ভাবলাম, আহ আল্লাহ আমাকে কি জীবন দিল, এর থেকে যদি আমাকে নিয়ে যেত তাহলে হয়তোবা বেঁচে যেতাম। বিপদের সময় যদি বাবা মার পাশে না দাঁড়াতে পারি, বাবা মাকে এক পলক না দেখতে পারি, তাহলে হয়তোবা একটা মেয়েই জানে যে সেই ব্যথা কতটা গভীরে যেয়ে পৌঁছায়। মনে মনে ভাবতে থাকলাম, তাদের জন্য আমি আমার নিজের জীবনটাকে শেষ করে দিচ্ছি, অথচ আমার বিপদের দিনে আমার পাশে আমার স্বামী নামক মানুষটাও এসে দাঁড়ালো না। এর নামই হয়তো বা পর, আর পর কখনোই আপন হয় না, এটাই হয়তো সত্যি কথা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক আল্লাহর রহমতে ভালোই আছেন। মাঝে অনেকটা দিনে আমি নিয়মিত কোনো ভিডিও দিতে পারিনি, নিয়মিতভাবে কোনো কিছুই পোস্ট করতে পারিনি। তো ভাবতেছি আবারও আগের মতন একটু কাজ করা শুরু করব। আসলে একটা পেজ খুলে সেই পেজটাকে দাঁড় করানো অনেক বেশি কষ্টকর। অনেকেই হয়তো মনে করে এ আর কি, এ তো একদমই সহজ, শুধু একটা পেজ খুলবো আর রান্নাবান্নার ভিডিওগুলো যে কোনো কিছু আপডেট আপলোড করলেই হয়ে গেল। কিন্তু ভাই, এটা একদমই সহজ না, যে খুলেছে সেই বুঝেছে এটার কি কষ্ট। একটা পেজকে দাঁড় করাতে হলে অনেক কিছু মেনটেন করতে হয়। ধরেন এটা একটা চাকরির মতনই, কিন্তু বিনা বেতনের চাকরি। আপনি যতদিন পর্যন্ত সাকসেস না হতে পারবেন ততদিন পর্যন্ত আপনার বিনা বেতনের চাকরির মতন কাজ করে যেতে হবে। যাই হোক, প্রথমে আপনাদের যে গল্পটুকু আমি শোনালাম এটা ছিল একটা আফুর লাইফের একদম সত্যি বলতে একদম সত্যিকারের। এটা একটা আফু কান্না করতে করতে বলতেছিল, সেই কথাগুলো শুনতেছিলাম, নিজের ভিতরটা অনেক খারাপ লাগতেছিল যে মানুষ আজও এমন আছে। তাই আপনাদের সাথে কথাগুলো শেয়ার করলাম। রুই মাছ দিয়ে সিম আলু দিয়ে একটু ঝোলের তরকারি রান্না করে নিব। বাসায় রুই মাছ আনলেই সেটা ভুনা ভুনা করা হয়, তেমন কখনো সবজি দিয়ে রান্না করা হয় না। তো ভাবলাম যে বাসায় অনেকগুলো সিমও পড়ে আছে অনেকদিন থেকে, তো সিম দিয়ে রুই মাছ দিয়ে একটু ঝোল টাইপের তরকারি কিছু রান্না করে নেব। আর সবসময় কিন্তু কষা কষা খেতে একদমই ভালো লাগে না, মাঝে মধ্যে একটু ঝোলের তরকারি খেতেও অনেক বেশি ভালো লাগে। একটু হলুদ মরিচ মাখিয়ে আমি মাছগুলোকে ভেজে নিচ্ছি। আর মাছের সাথে আমার একটু মরিচটা মাখাতে বেশি ভালো লাগে, তাহলে একটু ঝাল ঝাল হয় আর কালারটাও অনেক বেশি সুন্দর আসে। এই জন্য আমি একটু মরিচের গুঁড়োটা দিয়ে তারপর মাছগুলোকে ভেজে নিয়েছি। আর একদম কিন্তু কড়া কড়া করে ভাজিনি, মিডিয়াম করেই ভেজে নিয়েছি মাছগুলোকে, যেহেতু আমি এটা ঝোলের তরকারি রান্না করব এই জন্য। ঝোলের তরকারিটা যে কোনো ঘেরের মাছ দিয়ে রান্না করলে সেটা কষিয়ে নিলেই ভালো হয়, তবে আমার কাছে কষানো মাছটার থেকে একটু ভেজে নিলেই ভালো হয়, কারণ কষানো মাছটা আমার কাছে খেতে তেমন একটা ভালো লাগে না, তবে ওটাই কিন্তু বেশি ভালো হয়। যে কোনো মাছটা একটু কষিয়ে টষিয়ে রান্না করলে ভালোই লাগে, তবে আমার কাছে তেমন একটা পছন্দ না। এই জন্য আমি যে কোনো ঝোলের তরকারি রান্না করলে সেটা ঘেরের মাছ হোক বা সাগরের মাছ, আমি সেটা একটু হালকা করে ভেজে নিলেই আমার কাছে অনেকটা ভালো লাগে। তো যাই হোক, আমি এখানে সব কিছু বাটা মশলাগুলো দিয়ে সে মশলাটা কষিয়ে নিয়ে তারপর আলু আর ছিমগুলো এখন একটু কষিয়ে নিব। এই ছিমটা অনেক ভালো ছিল, একদমই গলে গিয়েছে, তেমন একটা কোনো মানে থাকে না যে ছিমগুলোর ভেতরে পোকা থাকে অথবা একটু তেতো লাগে বা কিছু, কিন্তু তা একদমই না। কিন্তু এই ছিমগুলো একদম গলে গিয়েছিল আর খেতেও অনেকটা বেশি ভালো ছিল। সিম আলুগুলো আমি একটু সময় নিয়ে কষিয়েছি, ভিডিওতে আসলে দেখানো সম্ভব না, তাহলে ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাবে, এই জন্য শর্টকাটেই আপনাদেরকে দেখিয়ে দিলাম। তারপর এখানে আমি কিছুটা পরিমাণ মতন ঝোলের পানি দিয়েছি। এই তো এই ভাজা মাছগুলো আমি ঝোলের পানির ভিতর দিয়ে দেবো। যেহেতু অল্প পানি দিয়েছি, আমি আগে থেকে ছিম আলুগুলো একটু সময় নিয়ে কষিয়েছি, এই জন্য ঝোলের পানিটা আমি অল্প দিয়েছি। আর মাছগুলো এখন দিয়ে দেবো, একদম প্রপারলিভাবে কুক হয়ে যাবে। তরকারিতে বলক উঠে গিয়েছে, আমি আরেকটু পরিমাণের ঝোলটা টানিয়ে নিয়ে তারপর আমি নামিয়ে নেব। বেশি একটা ঝোল রাখবো না, তবে একদমও যে কম রাখবো তাও না, মোটামুটি ঝোলটা আমি রেখে দিব। সিম আর আলু সেদ্ধ হয়ে গিয়েছে। আমি এই পর্যায়ে এসে এখন কিছু জিরার গুঁড়া দিয়ে তারপর নামিয়ে নিচ্ছি। আর বেশি একটা ঝোল টানাবো না। আর আপনারা কিন্তু দেখেই বুঝতে পারতেছেন যে তরকারির কালারটা কেমন হয়েছে। এই দিকটাতে আমি আর একটা তরকারি রান্না করে নিব। অনেকদিন ধরেই ছোট মাছ খেতে ইচ্ছা করতেছিল, তো বাজারে যে আমি অল্প কিছু ছোট মাছ নিয়ে এসেছি। তারপর এখানে আমি পটল, কাঁকরোল, আলু এগুলো সব একদম ছোট ছোট করে কেটে নিয়ে হাতে মেখে তারপর রান্না করে নিব। আসলে ছোট মাছটা পছন্দের হলেও এটা খেতে মন চাইলেও এগুলো পরিষ্কার করতে অনেক বেশি ঝামেলা, সেই ঝামেলার কারণে আসলে কেনা হয় না ওইভাবে। আর ছোট মাছটা বাসায় আনলেও আমি এইভাবে কখনো রান্না করি না, তো হঠাৎ করেই মনে হলো যে আমি এইভাবে রান্না করি, কারণ এইভাবে রান্না করলে আমার রান্নাটা বেশি ভালো হয় না। তারপরও ভাবলাম যে প্রথমবারের মতন আর একটু চেষ্টা করে দেখি। দেন আমি এখানে সব ধরনের মশলাগুলো দিয়ে সবকিছুই পরিমাণ মতন একটু একটু বেশি দিয়ে হাতে অনেকক্ষণ ধরে মেখে নিয়েছি। একটু সময় নিয়ে দেন মাছগুলো দিয়ে আর একটু মেখে নিয়ে পরিমাণ মতন পানিটা দিয়ে দিয়েছি। তো এই ছিল আমার আজকে রান্নাবান্না। আবারও পরের কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সেই পর্যন্ত সবাই অনেক অনেক ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।